আমার নাম ইসরাত জাহান ইসিতা, আমি আরকান স্কুল থেকে আসছি। আমার আজকে বিশ্ব সাহিত্য পুরস্কার পাবো বলে আমার অনুভূতিটা অনেক ভালো। আমার এখানে এসে অনেক মজা লাগতেছে, অনেক খুশি, অনেক আনন্দ।
আমার নাম নন্দিনী দাস। আজ আমি বিশ্ব সাহিত্য পুরস্কার বিতরণীতে এসেছি। আমার খুব ভালো লাগছে, এটা আমার প্রথম এক্সপেরিয়েন্স। তো সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন।
Thank you, thank you সবাইকে। যাও, তোমরা এবার। আজকে ওরা আমাদের ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে।
প্রিয় দর্শক শ্রোতা, গত 5ই সেপ্টেম্বর 2025 চট্টগ্রাম নগরী জিইসি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হল বিশ্বসাহিত্যকেন্দ্র আয়োজিত বইপড়া কর্মসূচির পুরস্কার বিতরণ উৎসব 2025। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উক্ত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আয়োজক কমিটির পাশাপাশি আরও দেশবরেণ্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
আমার নাম নাসরিন আক্তার মনি। আমরা আলকন সুলতান আহমেদ দেওয়ান সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় থেকে আসছি। আসলে আজকে এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে, কারণ আমরা যে গল্পের বইগুলো পড়ে পরীক্ষা দিছি, সেগুলো কিন্তু অনেকই মজাদার ছিল। আর এখানে সবাই মিলে একসাথে অনেক আনন্দই হচ্ছে।
কোয়েল গার্লস স্কুল থেকে এসেছি। আমার নাম কোয়েল দাস। আমি আজকে বিশ্ব সাহিত্যের পুরস্কার পাচ্ছি। এখানে এসে আমাদের খুব ভালো লাগছে, এখানে এসে খুব আনন্দ হচ্ছে এখানে। So, thank you.
2024 শিক্ষাবর্ষে চট্টগ্রাম মহানগরের স্কুল পর্যায়ে বই পড়া কার্যক্রমে 106টি স্কুলের প্রায় 15,000 ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তাদের মধ্যে 6028 জন শিক্ষার্থী বই পড়ে মূল্যায়ন পর্বে কৃতিত্বের পরিচয় দিয়েছে। আজকের অনুষ্ঠানে মূলত তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, তাই তো তাদের সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রধান অতিথি তাহার নির্ধারিত বক্তব্য রাখতে গিয়ে বলেন,
আজকে যে প্রতিপাদ্য বিষয় বই পড়া, বই পড়া আসলে নিজকে সমৃদ্ধ করতে হলে, নিজের জ্ঞান ভান্ডারকে সমৃদ্ধ করতে হলে, জানতে হলে বই পড়ার কোনো বিকল্প নেই। আমাদের পবিত্র যে ধর্মগ্রন্থ আছে আল কোরআন, যেটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাযিল হয়েছিল, এটার প্রথম যে সেন্টেন্স সেটি হচ্ছে কি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ কোরআনের প্রথম কথাটা হচ্ছে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে, তাহলে আমি টিকে থাকতে পারবো। তাই আজকে এখানে জানার কোনো বিকল্প নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞান অর্জন করতে হবে, সেটা হাদিসের একটি বাণী। কাজে ইসলাম আমাদের শিখিয়েছে, প্রতিটি ধর্ম আমাদের শিখিয়েছে, বাস্তবিকভাবে আমরা শিখছি। কাজে বই পড়ার কোনো বিকল্প নেই। আজকে আমাদের সমাজে অবক্ষয়ের যে মূল কারণ, সেটি হচ্ছে নৈতিক শিক্ষার অভাব হয়েছে। আমরা শুধুমাত্র আমাদের যে পুঁথিগত বিদ্যা আছে, সেটার মধ্যে কিন্তু আমরা আজকে আটকে আছি। আমরা বিভিন্ন ধরনের বই পড়ছি না দেখে আমাদের জ্ঞান ভান্ডারকে আমরা সমৃদ্ধ করতে পারছি না। ওই কথায় আছে, পুঁথিগত বিদ্যা আর পর হচ্ছে ধন, নহে বিদ্যা নহে ধন, হলে প্রয়োজন। কাজে আমাদেরকে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু শিখতে হবে। আমি আজকে এখানে যেহেতু অনেক সময় ধরে এখানে আপনারা সবাই উপস্থিত আছেন, আমার বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধী সমাবেশ, আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আবারও উপস্থিত সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। আর আজকে এই বিশ্বসাহিত্যকেন্দ্র যে অনুষ্ঠানের আয়োজন করছে, আমি ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং অনুষ্ঠানকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
হ্যাঁ।
সপ্তম শুভেচ্ছা।